এখন তো বন্ধুরা প্রচুর ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা। এই ঠান্ডার সময় পিঠে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর পিঠে তো অনেক রকমের হয়। আর আমি যে পিঠেটা আজকে বানাবো সেই পিঠেটার নাম আপেল পিঠে। এই আপেল পিঠে ছোট থেকে বড়রা সবাই কিন্তু খেয়ে খুশি হবে, আর বানাতেও কিন্তু খুব মজা। আমি কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আপেল তো লাল হয়, আর লাল রং করার জন্য আমি বিট কপি নিয়েছি। এই কপিটাকে আমি এখন গ্রেট করে নিচ্ছি। আমি আপেল পিঠের রং করার জন্য আমি কোনো কেমিক্যাল রং নেব না, আমি এই বিট কপির রং দিয়ে রংটা করব, তাহলে কিন্তু ভালো হবে। এবার গ্রেট করা কপিটাকে আমি ভালো করে চান্দার মধ্যে দিয়ে রসটা বের করে নিচ্ছি। এখন দেখুন কত সুন্দর রসটা বেরিয়ে যাচ্ছে। এখন তো শীতকাল, আর শীতকালে এই বিট কপি হয়। বিট কপি প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে, আর কেমিক্যাল রং দেওয়ার দরকার নেই। এই দেখুন কতখানি রস বেরিয়েছে। এই রসটা হলে আমার পিঠেগুলো হয়ে যাবে। আমি আপেল পিঠের মধ্যে পুর দেব, তাই আমি এখন নারকেল কুড়ো নিয়েছি। এখন পুরটা বানিয়ে নিচ্ছি। এখন কড়ার মধ্যে নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই পুরের স্বাদটা ভালো আনার জন্য গুঁড়ো দুধও দিতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি না, আর আপনারা চাইলে দিতেও পারেন। এখন পুরের কালারটা কিন্তু খুব সুন্দর এসে গেছে। এখন পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন পিঠে বানানোর জন্য আমি চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে সামান্য আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ ছাড়া আর কিছু দেব না। এর মধ্যে এবার অল্প অল্প গরম জল দিয়ে আমি এখন ডোটা করে নেব। গরম জল দিয়ে ডোটা করলে পিঠে করতে কিন্তু খুব ভালো হয়। আপনারা চেষ্টা করবেন গরম জল দেওয়ার। গরম জল দিয়ে পিঠে বানালে পিঠে বানাতে কিন্তু খুব ভালো লাগে। ঠান্ডা জল না দেওয়াই ভালো।
একটি শক্ত করে ডো তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলো বানিয়ে নেব। এখন ডোটা দেখুন কেমনভাবে শক্তটা আছে, এইভাবে দেখুন। এবার আমি আপেল পিঠেগুলো বানিয়ে নেব। অল্প করে একটু কেটে নিচ্ছি। যেমন পুলি পিঠা করলে যেমন খুলিটা তৈরি করতে হয় সেইভাবে করে তৈরি করতে হবে। এবার এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে আস্তে আস্তে করে চিপে দিতে হবে। এইভাবে চিপে দিয়ে আবার এটাকে গোল করে নিতে হবে। এবার এই মাঝখানে এইভাবে করে একটু টিপে দিতে হবে। এই দেখুন, আপেলের ওপরে যে গর্তটা থাকে সেই গর্তটা করে নিয়েছি। এর ওপরে আমি একটা লবঙ্গ বসিয়ে দিচ্ছি। এইভাবে করে লবঙ্গটা বসিয়ে দিতে হবে। এখন দেখুন বন্ধুরা, আপেলের মতন কিন্তু দেখতে লাগছে। একটা আপেল পিঠে তৈরি হয়ে গেল। এরকম করে আমি প্রথমে সবগুলো বানিয়ে নেব, তারপর আমি আবার রং করব। এইভাবে করে প্রথমে মুড়ে নিতে হবে, তারপর এটাকে আবার গোল করে নিতে হবে। এইভাবে করে একটু মাঝখানটা গর্ত করে দিতে হবে। এখন সাইজটা পুরো আপেলের মতো হয়ে গেছে। এবার একটা লবঙ্গ এইভাবে করে বসিয়ে দিতে হবে। এখন অনেকগুলো আপেল পিঠে তৈরি হয়ে গেছে। এই আপেল পিঠেগুলো এখন রং করে নেব। আমি যে বিটকপির রসটা বের করে নিয়েছিলাম, এবার এইটা দিয়ে আমি রংটা করব। এখন ব্রাশ দিয়ে আস্তে আস্তে করে আপেলের গায়ে রংটা বুলিয়ে দিচ্ছি। ওপরেরটা একটু ছেড়ে দিয়ে আর বাকিটা রং করে নিয়েছি। এইভাবে করে প্রত্যেকটি রং করে নেব। আবার একটি নিয়ে এইভাবে করে আবার রংটা করছি।
এই দেখুন, আবার একটা রং করে নিয়েছি। এখন পিঠেগুলো পুরো আপেলের মতো লাগছে দেখতে। দেখুন এখন লাল লাগছে, যখন ভাপে সিদ্ধ হবে না পুরো আপেলের মতো হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কতগুলো আপেল পিঠে তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু পুরো আপেলের মতোই লাগছে। আগে থেকে আমি জলটা বসিয়ে দিয়েছি, জলটা এখন গরম হয়ে গেছে। আর এই জলের পাত্রের মধ্যে ফুটো করা পাত্র নিয়েছিলাম, সেটাও বসিয়ে দিয়েছি। এবার একটি একটি করে আপেল এখন ফুটো করা পাত্রের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন কিছুটা দিয়ে দিয়েছি, ওগুলোকে এখন ভাপে সিদ্ধ করে নেব। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আবার আমি বাকি পিঠেগুলো আবার তৈরি করে নিচ্ছি। এখন আমার সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এখন 10 মিনিট হয়ে গেছে। এবার পিঠেগুলো হয়েছে কিনা দেখে নিচ্ছি। এখন পিঠেগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর রংটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এখন দেখুন কত সুন্দর লাগছে, পুরো রংটা আরো অন্যরকম হয়ে গেছে, পুরো আপেলের মতো হয়ে গেছে। যেমন দোকানে আপেল পাওয়া যায় সেইভাবে হয়ে গেছে। বাকি পিঠেগুলো আবার দিয়ে দিচ্ছি। এখন পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। আর পিঠেটা দেখুন পুরো আপেলের মতো লাগছে। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা দেখুন কত সুন্দর লাগছে, পুরো আপেলের মতো। এই পিঠেগুলো এখন হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, আমার এক প্লেট আপেল পিঠে তৈরি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে করে আপেল পিঠে বাড়িতে বসে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।